নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি, যার নাম হলো ডালের বড়ার তরকারি। এটি খেতে খুব সুস্বাদু হয় আর খুব লোভনীয়। এটা একটা নিরামিষ পদ, আশা করি সকলের ভালো লাগবে। রেসিপিটি শুরু করছি। নিয়ে নিয়েছি কিছুটা ছোলার ডাল, সেটাকে আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন সেটাকে আমি মিক্সিং জারে নিয়ে পেস্ট তৈরি করে নেব। এই যে আমার পেস্ট রেডি হয়ে গেছে। আমি কড়াইতে নিয়ে নিচ্ছি কিছুটা রিফাইন তেল, তার মধ্যে কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপর পেস্টটা অ্যাড করে দিচ্ছি। এই রেসিপিটি আমি আমার দিদার থেকে শিখেছি। ছোটোবেলায় দিদা অনেক রকমের রান্না করে আমাদের খাওয়াতো। সে এখন এই পৃথিবীতে নেই, কিন্তু তার থেকে আমি অনেক রকমের রান্না শিখেছি। সে বিভিন্ন ছোটো ছোটো জিনিস আমাকে শিখিয়েছে। এই রান্নাটাও তারই মধ্যে একটা। এটা আমি আমার দিদার থেকে শিখেছি। ছোটোবেলায় দিদা বাড়িতে গেলেই দিদা এরকম অনেক রকমের রান্নাই করে করে খাওয়াতো আর জিজ্ঞেস করতো, বল তো কী খাচ্ছিস? কিন্তু অনেক সময় বলতেই পারতাম না, কারণ জানতামই না এই জিনিসটা কী আমাকে খাওয়াচ্ছে। তো খেতে এত দুর্দান্ত হতো যে বলে বোঝাতে পারবো না। সেটার থেকেই কিছু কিছু জিনিস আমিও শিখেছি দিদার থেকে। আমি এবার এটার মধ্যে কিছুটা নুন অ্যাড করে নিলাম। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার আমি এটাকে নামিয়ে ফেলবো, কারণ এটা অনেকটা পাক ধরে গেছে। আমি এই প্রথমবার ভয়েস ওভার দিয়ে ভিডিও তৈরি করছি, জানি না কেমন হচ্ছে। যেমনই হচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এইবার এটার মধ্যে কিছুটা জিরে গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। এটা কী করবে, ফ্লেভারটা খুব ভালো বাড়িয়ে তুলবে। তার মধ্যে কিছুটা ধনে গুঁড়ো দিলাম, কিছুটা মৌরি গুঁড়ো আর কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দেবো। হাত দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে যতক্ষণ না ডোটা সফট টাইপের হচ্ছে। এটাকে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে খুব ধীরে ধীরে করে। এরপর আমরা এটার মধ্যে জল অ্যাড করব। তার জন্য আমি কী করব, একটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি, নিয়ে কিছুটা জল অ্যাড করলাম। জলটা অ্যাড করে মানে এটাকে আরও সফট করতে হবে, না হলে বড়া ঠিক আকারটা দেওয়া যাবে না। তাই এটাকে কী করলাম, এটাকে মাখিয়ে নিয়ে পরিমাণ মতো করে জল অ্যাড করতে হবে। আপনারাও পরিমাণ মতো জল অ্যাড করে নেবেন। তারপর কড়াইতে সাদা তেল গরম করে বড়ার আকারে এগুলোকে ভেজে নিতে হবে। খুব আস্তে আস্তে এগুলোকে দিতে হবে, না হলে গায়ে তেল ছিটে আসতে পারে। তাই ধীরে ধীরে একটা একটা করে দিয়ে দিতে হবে এবং একটার গায়ে আরেকটা যেন না লেগে যায় সেটাও দেখতে হবে, না হলে এগুলো সব একসাথে মিশে গিয়ে ভেঙে যেতে পারে। তাই অল্প অল্প করে দিতে হবে। অল্প অল্প করে দিয়ে এগুলোকে দুদিকই লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে। কড়াইতে ভাজলে এগুলো ভাজতে আরও বেশি সুবিধা হয়, এগুলো একটার গায়ে আরেকটা লেগেও যায় না আর উল্টাতে পাল্টাতেও সুবিধা হয়। একদিক ভালো করে ভাজা হয়ে গেলে তারপর অন্যদিকে উল্টে নিতে হবে। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার একটা একটা করে তুলে নেব। আপনারা যদি চান এগুলো এমনি এমনিও খেতে পারেন, এগুলো এমনি এমনি খেতেও খুব ভালো লাগে। আমি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপর আমি দুটো আলু কেটে ধুয়ে রেখেছি, সেই আলুগুলোকে তেলের মধ্যে অ্যাড করে দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, আমি এবার আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি। এই আলুগুলোকে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ফ্লেমটাকে আস্তে দিয়ে ভেজে নিলে ভেতরটাও ভালোভাবে ভাজা হবে এবং ওপরটাও গোল্ডেন ব্রাউন হয়ে যাবে। তাই আমি ফ্লেমটাকে আস্তে দিয়ে ধীরে ধীরে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার একটা একটা করে আলুগুলোকে তুলে নেব সব। আবারও কড়াই বসিয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিলাম। তার মধ্যে দিলাম তেজপাতা, গোটা জিরে। এবার এগুলোকে হালকা করে একটুখানি ভেজে নিই। তার মধ্যে দিয়ে দেবো আদা আর লঙ্কা পেস্ট। এটাকে আস্তে আস্তে করে ভালো করে ভেজে নিতে হবে। এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এরপরে আমি এটার মধ্যে অ্যাড করে দেবো কিছুটা টমেটো পিউরি। এটাও আমি মিক্সিতে আলাদা করে পেস্ট করে নিয়েছিলাম। এই তিনটেকে ভালো করে কষিয়ে নেব। তারপর আমরা একটা একটা করে মশলা এর মধ্যে অ্যাড করতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিলাম ধনে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম কিছুটা রেড চিলি পাউডার বা লাল লঙ্কা গুঁড়ো, তারপর দিলাম নুন। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমরা এটাকে আস্তে আস্তে করে কষিয়ে নেব। তার মধ্যে কিছুটা একটু জল অ্যাড করে নেব, তাহলে মশলাটা কী হবে, পুড়ে যাবে না। অল্প পরিমাণে জল অ্যাড করবো। এখনও পর্যন্ত মশলাটা কষেনি যেহেতু, তার জন্যে আমরা অনেকটা জল অ্যাড করব না, অল্প পরিমাণে কিছু জল অ্যাড করবো। যখন মশলাটা ভালো করে কষে যাবে তারপর এরপরে আমরা বেশি পরিমাণে জল অ্যাড করব। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি স্বাদের জন্যে। চিনি দিয়ে আবারও কিছুটা মিশিয়ে নেব বা কষিয়ে নেব ভালো করে, যাতে এটার থেকে হালকা হালকা পরিমাণে তেল বেরিয়ে আসে। আবারও আমি কিছুটা অল্প পরিমাণে জল অ্যাড করে নিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়। যখনই মশলাটা শুকিয়ে যাবে তখনই অল্প অল্প জল অ্যাড করলে কি হয়, মশলাটা কখনো পুড়ে যায় না। আমি এবার আলুগুলোকে অ্যাড করে নেব। অ্যাড করে নিয়ে আলুগুলোর সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে তাহলে আলুগুলোর ভেতর অবধিও মশলাটা পৌঁছবে এবং খেতেও ভালো লাগবে। রেসিপিটি নিরামিষ হলে কী হবে, এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। এটা যারা নিরামিষ খান তারা কিন্তু এই রেসিপিটা করে খেতেই পারেন। আমার মনে হয় এটা আপনাদের ভালো লাগবে। আমি এবার এটার মধ্যে কিছুটা পরিমাণ জল অ্যাড করলাম। জল অ্যাড করে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে বড়াগুলো অ্যাড করে দেবো। আমি আবার কী করেছি, এর মধ্যে কিছুটা পরিমাণ সেদ্ধ সয়াবিনও অ্যাড করেছি, কারণ ওটাও দিলেও খুব ভালো লাগে। ওটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমি তরকারিটাকে বাড়ানোর জন্য শুধুমাত্র সয়াবিনটাকে অ্যাড করেছি, ওটাও খেতে খুব ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গরম মশলা গুঁড়ো এবং কিছুটা পরিমাণ মৌরি গুঁড়ো। মৌরি গুঁড়োটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, এটা পুরোটাই অপশনাল। এবার এটাকে কিছুক্ষণ ঢেকে রান্না করে তারপর নামিয়ে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, আবারও পরের দিন আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসব। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।